আমাদের যুবকদের পথভ্রষ্ট হওয়ার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বন্ধু নির্বাচন। এ বিষয়ে কয়েকটা কথা বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি তোমার বন্ধু নির্বাচন করার আগে তুমি চিন্তা ভাবনা করে বন্ধু নির্বাচন করো, তার গুণ সম্পর্কে আগে জানো। কেননা তোমার বন্ধুর গুণ যেমন হবে তুমি ওই রকমই হবে। তুমি আজকে ভালো মানুষ, আল্লাহর ওলি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি বিড়ি খাও না, সিগারেট খাও না, অন্যায় কাজের দিক তুমি যাও না, কিন্তু তোমার একটা বন্ধু যদি গাঁজাখোর হয়, তুমি গাঁজাখোর হয়ে যাইবা। তুমি মানুষের সাথে ভালো আচরণ করো, তুমি বড়দেরকে শ্রদ্ধা করো, ছোটদেরকে স্নেহ করো, বড়দেরকে আগে সালাম দাও। কিন্তু তুমি যদি একটা টেন্ডার বাজ নেতা মার্কা বন্ধু যদি জোটায় নাও, তুমি ওইরকম টেন্ডার বাজ, জুলুম বাজ হয়ে যাবা, তোমার ভিতরে আর ওই ভালো গুণগুলা থাকবে না। এটা কার কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। অতএব মানুষ পরিবার থেকে শিক্ষার পর, বিদ্যালয় থেকে শিক্ষার পর, মানে একাডেমিক যে শিক্ষা, এটা শিক্ষার পর সে শিক্ষা গ্রহণ করে তার বন্ধুর থেকে। সে বন্ধুর থেকে কালোকে কালো জিনিস চিনতে থাকে, সাদা জিনিস চিনতে থাকে। তো অতএব আমাদের প্রত্যেকের বন্ধু নির্বাচন করার আগে এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমার বন্ধু যে হবে, যাকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করতেছি, সে কি ভালো কি না খারাপ, তার ভিতরে কতটুকু ভালো গুণ, তার ভিতরে কতটুকু খারাপ গুণ, এই বিষয়টা আমাকে চিন্তা ভাবনা করে নিতে হবে। কেননা কে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর প্রেরিত পুরুষ বলেছেন, মহাপুরুষ বলেছেন, যার একটা কথা মিথ্যা না, যে মানুষের সাথে জীবনে মিথ্যা কথা বলে নাই, কি ঠিক কিনা? তিনি বলেছেন কি করতে হবে? বন্ধু নির্বাচন করতে হবে বন্ধুর গুণ দেখে। তাহলে আমরা যারা বাবারা আছি এখানে, বেশিরভাগ বাবা বয়সী রয়েছেন, আপনাদের প্রত্যেকের বাসায় ছেলে আছে, কি ঠিক কিনা? আপনাদের ছেলেকে যদি আপনি আল্লাহওয়ালা বানাতে চান, ভালো বানাতে চান, অবশ্যই অবশ্যই আপনার ছেলে কার সাথে বন্ধুত্ব করলো, কার সাথে তার বিকাল সময় কাটালো, কার সাথে তার দুপুর কাটালো, কার সাথে তার চলার সময়, খেলার সময় কাটালো, এটা আপনি লক্ষ্য রাখেন। কেননা আপনার ছেলের ভিতরে যদি 10টা খারাপ গুণ থাকে, একটা ভালো ছেলের সাথে যদি মিশে, অবশ্যই অবশ্যই সে ভালো হবে। তার পুরো যদি ভালো নাও হয়, অনেক ভালো গুণ তার ভিতরে চলে আসবে, কি ঠিক কিনা? এই কারণে আপনি আপনার ছেলের চলার সাথে যে এদিকে আপনি লক্ষ্য রাখবেন।